কাজিনের বাসা থেকে যেদিন সকালবেলায় চলে আসবো সেদিন নাস্তা করেছিলাম 3টা পাউরুটি, তার সঙ্গে জর্দা নিয়েছিলাম আর হচ্ছে রসগোল্লা নিয়েছিলাম, আর সবশেষে এই যে মুরগির ঝুরা ঝুরা একটা ভুনা ছিল সেটা নিয়েছিলাম। পাউরুটি দিয়ে এই ঝুরা মাংসটা খেতে অনেক বেশি মজা লেগেছিল। এরপর চা খেয়ে আমি হচ্ছে মেসে চলে আসি, আর মেসে এসে আমি টাকি মাছ ভেজে নিচ্ছিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে। টাকি মাছের ভর্তা খেতে ইচ্ছে করলো সেজন্য ভেজে নিয়েছিলাম, আর একটু বেশি করে মশলা দিয়ে ভেজেছি কারণ একটা হচ্ছে আমি এমনিতেই খাবো। তো ভর্তা বানানোর জন্য এখানে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এগুলোকে লবণ দিয়ে প্রথমে কচলে নিলাম, এরপরে সরিষার তেল দিয়ে দিলাম, আর টাকি মাছ যে ছাড়িয়ে রেখেছিলাম কাটাগুলো সেগুলো দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। অনেকেই হচ্ছে বাটা টাকি মাছের ভর্তাটা পছন্দ করে, কিন্তু আমার কাছে এই একটু ঝুরা ঝুরা ঝরঝরে যে টাকি মাছের ভর্তাটা এটাই বেশি ভালো লাগে। দুইটাই মজা লাগে, তবে এইটা বেশি ভালো লাগে আমার কাছে।
তো লাঞ্চে ছিল এই টাকি মাছের ভর্তাটা, যেটার মধ্যে ধনিয়া পাতা দেওয়ার কারণে এটার স্বাদ অনেক বেড়ে গিয়েছে। আর ওই যে একটা এক্সট্রা মাছ ভেজে রেখেছিলাম সেটাও নিয়ে নিয়েছি, এছাড়া আর কোনো কিছুই খাইনি। আর সন্ধ্যার পর বাইরে গিয়েছিলাম, সেখানে গিয়ে খেয়েছিলাম হচ্ছে চিকেন স্ট্রিপস আর ফ্রেঞ্চ ফ্রাই। অনেক বেশি ফ্রেশ ছিল প্রত্যেকটা খাবারই। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।